আমার দল নিবন্ধন হলে বিএনপি 100% ফেল করবে আমার দলের সাথে, জনকল্যাণ পার্টির গণতান্ত্রিক জোটের সাথে ফেল করবে। বিএনপি সর্বোচ্চ 10টা আসন পাইব, আমি 290টা আসন পাবো। বিএনপি নিবন্ধন হারিয়ে যেতে পারে। তো আমি খায়রুল জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, আমার দল নিবন্ধন 100% যোগ্যতা রাখে। কিভাবে? বিএনপির দলে বড় বড় মেজর জেনারেল আছে, বড় বড় প্রফেসর আছে, ডাক্তার আছে, ইঞ্জিনিয়ার আছে, ডক্টর আছে। আমার দলে ডক্টর ছাড়া, বড় ডাক্তার ছাড়া, বড় ইঞ্জিনিয়ার ছাড়া, বড় জেনারেল ছাড়া, বড় সাংবাদিক ছাড়া, সিনিয়র লোক ছাড়া কাউকে এমপি পদে মনোনয়ন দেই না বিদায় আজকে আমার দল নিবন্ধন হয় না। কেন হয় না? তাদের নিচে তাদের কমিটিটা জমা দিমু, কমিটি তো জমা দিতেই পারি। আমার 20 কোটি জনগণের মধ্যে 19 কোটি জনগণ আমার সমর্থক, আমি স্বাক্ষর চাইলে সবাই দিয়ে দিবে, কিন্তু আমি যাকে তাকে তো এমপি বানাইতে পারি না। আর যাকেই স্বাক্ষর দিব তারা এমপি হইতে চায়। আমি এমপি বানাবো বড় বড় জেনারেল, বড় বড় প্রফেসর, বড় বড় ডাক্তার, বড় সাংবাদিকদের। এই তাদের কমিটি দিয়ে আমি এক মাসের ভিতরে আমি মনে করেন আমি নিবন্ধন নিয়ে নিতারি। কিন্তু ঘটনা হইলো যেই অবৈধ কালা কানুন, কালা কানুনে আমার এক নেতা দেখেন তার এমপি আছে জাসদ শাহজাহান সিরাজ, যার কাছে আমি রাজনীতি শিখছি। জাসদ শাহজাহান সিরাজ আমার নেতা আব্দুল জলিল সাহেবের দলের সাধারণ সম্পাদক, সে এমপি আছে তার দলে। তার দল এমনি এমনি অফিস ছাড়া নিবন্ধন হওয়ার কথা, তার দল নিবন্ধন হইব হইব দিতাছে না। এরকম অবৈধ কালা কানুন, টাকার জোরে নির্বাচন কমিশন চলতেছে, যে টাকা দেয় বেশি তার কথা বলে, লেভেল প্লেইং ফিল্ড নাই। বিএনপি টাকা দিলে বিএনপির কথা বলে, ডেস্টিনির রফিকুল ইসলাম টাকা দিলে হ্যার কথা বলে। আমাদের টাকা খালি টাকার খেলা, টাকার খেলা। এই জন্য আমি জমা দিই নাই। জমা দিতে পারবো, পারবো না কেন? 100 বার 100% আমার দল নিবন্ধন হবে। আমি যাকে তাকে দিয়ে দল নিবন্ধন করার ইচ্ছা আমার নাই। আমার দল নিবন্ধন হলে বিএনপি 100% ফেল করবে আমার দলের সাথে, জনকল্যাণ পার্টির এবং গণতান্ত্রিক জোটের সাথে ফেল করবে। সেই কারণে আমাদের দল নিবন্ধন না দেওয়ার জন্য আমার দলে বড় বড় মেজর জেনারেল আছে, আমার দলে বড় ডাক্তার আছে, বড় ইঞ্জিনিয়ার আছে, বড় সাংবাদিক আছে, বড় প্রফেসর আছে, বড় তথ্যবিজ্ঞানী আছে, বড় সায়েন্টিস্ট আছে। তা আমি পাস করবো নাকি বিএনপি পাস করবে? বিএনপির রিজভী সাহেব তো কোনো সাংবাদিকও না, বড় উকিলও না।
যদি নির্বাচন হয়, মনে করেন যে 300 আসনে আপনিও প্রার্থী দিলেন এবং বিএনপি প্রার্থী দিল, তাহলে 300 আসনের মধ্যে বিএনপি কতগুলো আসন পাবে আর জনকল্যাণ পার্টি কতগুলো আসন পাবে?
বিএনপি সর্বোচ্চ 10টা আসন পাইব, আমি 290টা আসন পামু জোটবদ্ধভাবে। আরো কিছু লোক তো নিতে হবে, গণতান্ত্রিক জোট তো আমার। আর অন্য দলকে নিয়ে আমি 290টা আসন পাইয়া জিতবো ইনশাল্লাহ, আমার জনকল্যাণ পার্টি। তারেক জিয়ার চেয়ে আমার জনপ্রিয়তা বেশি, এটা সবাই জানে। এখন এইটা বলি দেখা কিছু লোক গুন্ডা পান্ডা লেলাই দিছে আমারে ধরে। আমার জনপ্রিয়তা বেশি আমি বলতে পারবো না, আমার জনপ্রিয়তা আমি আমার বেশি বলবো, তুমি তোমার বলবা, এটা তো গণতান্ত্রিক ভোট। আমি যদি বলতেই না পারি আমার জনপ্রিয়তা বেশি, জনগণ বইলা দিবে যে আমার জনপ্রিয়তা কত বেশি। কারণ জনগণের হুমকি দামকি দেয়, আমাকেও হুমকি দামকি দেয়, জনপ্রিয়তা প্রকাশ পাইয়া গেছে দেখা।